অনেকে যে প্রোডাক্ট নিয়ে অনেকে আর কি প্যারেন্টসরা আর কি চিন্তা করে থাকে যে এত ছোট প্রোডাক্ট কেমন কোয়ালিটি হবে, সেক্ষেত্রে কিন্তু কোয়ালিটি আমি আপনাদেরকে বসেই দেখিয়ে দিচ্ছি। ডিজিটাল মিটার দেওয়া আছে, ঠিক আছে। নতুন মডেলের নতুন বাইকে থাকবে 5000 টাকা ডিসকাউন্ট।
পুলিশ R15।
Police R15, এই যেখানে কিন্তু পুলিশ লেখা আছে। এগুলা চালাতে কিন্তু কোনো ধরনের ব্যাটারি রিচার্জ অথবা তেল কিচ্ছু লাগে না। 1 থেকে 5 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে এবং ওজন নিতে পারবে আপনার 30 কেজি পর্যন্ত। এগুলো আপনার 60 থেকে 70 কেজি কিন্তু অনায়াসে নিতে পারবে। দেখেন সামনে যাবে, আবার কিন্তু পিছনেও আসবে। এগুলাতে কোনো ধরনের প্যাডেল, মানে একবারে প্যাডেল সিস্টেম, বাচ্চা জাস্ট প্যাডেল দিলেই চলবে। লাইভ প্রমাণ, আমি বসে প্যাডেল দিবই, দেখেন সামনে যাবে আবার কিন্তু পিছনেও আসবে। প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনি 1 বছরের ব্যাটারি গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন। যে প্রোডাক্টই নেন না কেন ডেলিভারি চার্জ কিন্তু আজকে থাকবে সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ, একবারে সম্পূর্ণ ডোকো পেইন্ট আসছে, হাতে পিক আপ, ঠিক আছে। আগে কিন্তু অনেকে নিজেরা মডিফাই করতে হাতে পিক আপ, এখন কিন্তু একবার সম্পূর্ণ চায়না থেকে একবারে হাতে পিক আপ হয়ে আসে। একের ভিতর সব। এটা কিন্তু দুলবে, আবার কিন্তু এটা কিন্তু চাইলে ফোল্ড করে বাড়ির যে কোনো জায়গায় রাখতে পারবেন। ওদের কাছে কিন্তু হাই টেবিলও পেয়ে যাবেন।
আপনার সোনামণির জন্য যদি উপহার দিতে চান, তাকে বেশি খুশি করতে চান, আজকে নিয়ে আসছি বাচ্চাদের জন্য খুশি। আমরা আসছি টয় বাজারে, আর এই শোরুমটাতে দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা, বাইক থেকে শুরু করে ইলেকট্রিক গাড়ি থেকে শুরু করে, এমনকি ছোট বাচ্চাদের জন্য যদি ট্রলি নিতে চান, ট্রাইসাইকেল নিতে চান, অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের লিফটের 3, দোকান নাম্বার 56। এই দোকানে সকল আইটেম আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের সাথে ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কি কি পাওয়া যায়, প্রোডাক্ট কোয়ালিটি কেমন, কিভাবে অর্ডার করব, ইন ডিটেলস আমাদেরকে বলবেন।
হ্যাঁ, সবকিছু বিস্তারিত জানতে কিন্তু পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে। এবং আমাদের এই শোরুমটাতে কিন্তু আপনারা একবারে ছোট বাচ্চা থেকে বড় বাচ্চাদের সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
যেমন দেখেন একবারে ট্রাইসাইকেল আছে, অটো কার আছে, টেবিল পর্যন্ত আছে, তারপর ওয়াকার আছে এবং বড় বাচ্চাদের বাইক, গাড়ি, একবারে ধরেন ট্রলি থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনি একই শোরুমে পেয়ে যাবেন। যারা যারা জানতে চান যে ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, Dhaka New Market city complex অথবা বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত, লিফটের 3 156 নম্বর দোকান। এবং যারা ঘরে বসে অর্ডার করতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে বিনা অ্যাডভান্সে কিন্তু আপনারা অর্ডারটি করতে পারবেন এবং কোনো অ্যাডভান্স লাগবে না।
মানে কোনো অ্যাডভান্স লাগবে না।
অনেকে কিন্তু ভাই বর্তমানে অ্যাডভান্সে কিন্তু প্রতারণার শিকার হচ্ছে, পরে কিন্তু আমাদেরকে দোষারোপ করছে, কিন্তু আসলে কিন্তু ওগুলো আমাদের ভিডিও ডাউনলোড করে প্রতারকরা কিন্তু ছেড়ে এইসব অ্যাডভান্স দিয়ে প্রতারণা করে থাকে। সেক্ষেত্রে বিনা অ্যাডভান্সে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, আমার ফেস দেখবেন, তারপর কিন্তু অর্ডারটি কনফার্ম করবেন।
ওকে, তো আমরা শুরু করব কি দিয়ে? চলেন ছোট্ট আইটেম দিয়ে শুরু করি।
একবারে হ্যাঁ, একবারে কম প্রাইসের মধ্যে যারা নিতে যাচ্ছেন ছোট সোনামণির জন্য, ধরেন রেগুলার যে কোনো বাচ্চার জন্মদিন হোক অথবা যে কোনো একটা উৎসবে আর কি বাচ্চাদের একবারে কম প্রাইসের মধ্যে নিতে যাচ্ছেন, এটা হচ্ছে অটোকার। এগুলা চালাতে কিন্তু কোনো ধরনের ব্যাটারি রিচার্জ অথবা তেল কিচ্ছু লাগে না, বাচ্চা বসে শুধু স্টিয়ারিংটা ঘুরালেই কিন্তু এগুলো চলবে।
কত বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে, ওয়েট কিরকম হইলে ইউজ করতে পারবে?
এগুলো আপনার 1 থেকে 5 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে এবং ওজন নিতে পারবে আপনার 30 কেজি পর্যন্ত।
ওকে,
এগুলোর আজকে প্রাইসিং দিচ্ছি মাত্র 2500 টাকা।
কারো বাসায় যদি 7 বছরের বাচ্চা থাকে, 30 কেজির ভেতরে ওজন, তারাও কিনতে পারবে।
তারাও বসতে পারবে, যারা বসতে পারবে ওজনের নিচে তারা কিন্তু সবাই এটা ইউজ করতে পারবে। আজকে দিচ্ছি মাত্র 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা একবারে কম প্রাইসের মধ্যে যারা ছোট বাচ্চাদেরকে একটা বাইক গিফট করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে আমাদের কাছে এগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ছোট সোনামণিদের জন্য ট্রাইসাইকেল, যেগুলো কিন্তু একবারে খুবই ইজি টু ইউজ এবং এগুলার কিন্তু কোনো মেনটেনেন্স আপনাদের করার প্রয়োজন নেই, কারণ এগুলোতে ব্যাটারি লাগে না, চার্জ লাগে না, তেল লাগে না, কিছু লাগে না। বাচ্চা বসে জাস্ট প্যাডেল দিলেই কিন্তু এগুলো চলবে। আমি একটু বসে দেখাই, কারণ এগুলো কিন্তু ওয়েট ক্যাপাসিটিও ভালো আছে।
বাবা, আপনি বসবেন?
হ্যাঁ, এগুলো আপনার 60 থেকে 70 কেজি কিন্তু অনায়াসে নিতে পারবে। দেখেন সামনে যাবে, আবার কিন্তু পিছনেও আসবে। এগুলোতে কোনো ধরনের প্যাডেল, মানে একবারে প্যাডেল সিস্টেম, বাচ্চা জাস্ট প্যাডেল দিলেই চলবে, ঠিক আছে। এগুলোতে কিন্তু আপনার আবার গান বাজনাও পেয়ে যাবেন এবং সামনের চাকায় কিন্তু লাইটিংও জ্বলবে।
আচ্ছা,
হ্যাঁ, গান বাজনা আছে এবং এখানে কিন্তু বাচ্চাদের মানে গ্রিপের জন্য কিন্তু এখানে দিয়ে সুব্যবস্থা আছে।
গ্রিপের জন্য সুব্যবস্থা আছে।
পিছনে আবার ঝুড়ি আছে, বাচ্চার খেলনা সামগ্রী রাখতে পারবে। যারা যারা এই প্রোডাক্ট নিতে যাচ্ছেন একবারে কম প্রাইসে আজকে দিব মাত্র 3600 টাকায়।
3600 টাকা।
3600 টাকায় দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রেড কালার এবং ইয়েলো কালার, যার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারেন। এবং একই ক্যাটাগরির মধ্যে যাদের বাচ্চা আরেকটু ছোট, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে এই যে এটা আছে, সেম ডিজাইনই, ডিফারেন্সটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এখানে আবার সাইডে বাচ্চাকে লক করে রাখা যাবে।
হ্যাঁ, যাদের বাচ্চা ছোট তাদের জন্য কিন্তু এখানে সুবিধা আছে। এটা কিন্তু আপনার প্যারেন্টসরা পিছন থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবে। হ্যাঁ, সামনে দেখেন, সামনে স্টেরিং কিন্তু আপনার একবারে প্যারেন্টসরা পিছন থেকে কন্ট্রোল করতে পারবে। ব্যারিকেড দেওয়া আছে, যার জন্য কিন্তু বাচ্চা পড়ে যাবে না। এবং এখানে কিন্তু ফুট রেস্টও দেওয়া আছে, বাচ্চা কিন্তু পা রেখে এখানে বসে থাকতে পারবে। এটা তো আপনার চাকায় লাইটিং জ্বলবে, সিলিকনের চাকা, প্যাডেল দিয়ে চলবে। যারা যারা এটা নিতে যাচ্ছেন এটার প্রাইসিং পড়বে মাত্র 4500 টাকা। জি, 4500 টাকা।
4500 টাকা,
যারা ব্যারিকেড ছাড়া নেবেন 3600 টাকা এবং ব্যারিকেড সহ নিলে 4500 টাকা পড়বে। এরপরে কিন্তু আমরা আপনাদেরকে একবারে কম প্রাইসের মধ্যে আরেক দুইটা মডেল দেখা দিচ্ছি, যেগুলো কিন্তু আপনার পড়বে 3500 টাকা, ঠিক আছে, 3500।
3500। আচ্ছা, এরপর আমরা ওয়াকার দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য, যদি কারো ওয়াকার লাগে বাচ্চাদের হাঁটা শেখানোর জন্য, এটা তাহলে আপনি নিতে পারেন।
জি জি,
এটা কিন্তু একটা ভালো মানের খেলনা হিসেবে কাজ করে কাউকে উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ, আমি প্রথমেই বলেছিলাম একবারে ছোট বাচ্চা থেকে বড় বাচ্চাদের যেসব জিনিস প্রয়োজন নিত্য প্রয়োজনীয় সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। বাচ্চাদের হাঁটা শেখানোর জন্য কিন্তু ওয়াকারের বিকল্প কোনো নেই। সেক্ষেত্রে কিন্তু এখানে বসেই আপনার বাচ্চাদেরকে হাঁটা শেখাতে পারবেন। এখানে কিন্তু সামনে গান বাজনা খেলনা দেওয়া আছে এবং এই হাইটটা কিন্তু আপনার অ্যাডজাস্ট করতে পারবেন, বাচ্চার হাইট অনুযায়ী নিচে কিন্তু দেওয়া আছে। সম্পূর্ণ চাকা দেওয়া থাকবে, চাকা আপনার লকও করে দিতে পারবেন। যারা যারা এই ওয়াকারটি নিয়ে যাচ্ছেন আজকে দিব একবারে কম প্রাইসের মধ্যে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
1800 টাকা হলে ওয়াকারটি কিন্তু পেয়ে যাবে।
ওকে,
এরপর কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের বাইক আছে, একবারে ছোট থেকে দেখাই। একবারে ছোট এবং হেভি কোয়ালিটির মধ্যে যারা বাইক চাচ্ছেন, ধরেন বাচ্চা খুবই দুষ্টু প্রকৃতির, যেই ধরনের খেলনা দেন না কেন কিচ্ছু নয়, আরো আকর্ষণীয় জিনিস আছে আপনার জন্য।
যে আসার দিলেন এটা থাকার কথা ভাই।
যেসব বাচ্চারা কি সব ধরনের খেলনা ভেঙে ফেলে তাদেরকে আপনি এই বাইকটা দিবেন, এটা যতই আশাআশি করুক বাইকের কিন্তু কিছু হবে না। এবং এর থেকেও বড় আকর্ষণীয় বিষয় হচ্ছে এটা কিন্তু আপনার 80 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে ভাই, 80 কেজি।
80 কেজি আপনি বসতে পারবেন?
দেখেন অবশ্যই আমি বসে চলবে না মানে, এই যে দেখেন একবারে লাইভ প্রমাণ, আমি বসে প্যাডেল দিব, এই দেখেন সামনে যাবে, আবার কিন্তু পিছনেও আসবে, সামনে পিছনে দোনো দিকে যাবে।
চলবে চলবে। আচ্ছা, এটা ব্যাটারি ব্যাকআপ কেমন দেয়, চার্জ কতক্ষণ দিতে হয়, কত বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে,
জি, এটা আপনার 1 থেকে 6 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে। একবার ফুল চার্জ দিলে অনায়াসে 2 ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এবং ফুল চার্জ হতে আপনার 3 থেকে 4 ঘন্টার মতো সময় লাগবে।
এটা দাম কেমন ভাই?
প্রাইজিংটাকে বলে দিচ্ছি, কোয়ালিটিগুলো বলে নিই। এটা কিন্তু সম্পূর্ণ পায়ে পিক আপ থাকবে, পায়ে পাড়া দিলে কিন্তু চলবে এবং সম্পূর্ণ ডোকো পেন্টিং কালার এবং হ্যাঁ অটো ব্রেক।
আচ্ছা, পিক আপটা ছেড়ে দিলে অটো ব্রেক।
এবং প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনি 1 বছরের ব্যাটারি গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন। এটার মধ্যে কালার পেয়ে যাবেন দুইটা আমাদের কাছে, রেড কালার আছে এবং ব্ল্যাক কালার আছে।
এটার জন্য দেখেন ব্ল্যাক কালার স্পোর্টস লুকের ভেতরে সুন্দর।
জি জি, স্পোর্টস R15M এর আর কি মিনি ভার্সন যারা নিতে যাচ্ছেন, যারা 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 নিতে যাচ্ছেন, আমাদের রেগুলার প্রাইস ছিল 16,000 টাকা, আজকে দিব ডিসকাউন্টে 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা লাগবে? 14,000 টাকা।
প্রতিটা বাইক অথবা যে প্রোডাক্টই নেন না কেন ডেলিভারি চার্জ কিন্তু আজকে থাকবে সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে?
মানে কোনোটার ক্ষেত্রে ডেলিভারি চার্জের টাকা দিতে হবে না, অ্যাডভান্সও লাগবে না।
ডেলিভারি চার্জ দিতে পারবে না, অ্যাডভান্সও লাগবে না, জাস্ট ভিডিও কল দিবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, প্রোডাক্টটা পাঠিয়ে দিব, প্রোডাক্টটা চেক করে তারপর কিন্তু টাকাটা দিবেন, ঠিক আছে?
ওকে,
আর একটু বড় সাইজের মধ্যে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য যে BMW mini, মানে খুবই প্রচলিত এবং চাহিদাপূর্ণ, ডোকো পেন্ট, হ্যাঁ একবারে সম্পূর্ণ ডোকো পেন্ট আসছে, হাতে পিক আপ, ঠিক আছে?
BMW এ খুবই নাম করা। এই BMW এখন ভাই ডকুমেন্ট আসছে, আগে ডকুমেন্ট ছিল না।
আগে কিন্তু অনেকে নিজেরা মডিফাই করতে হাতে পিক আপ, এখন কিন্তু একবার সম্পূর্ণ চায়না থেকে একবারে হাতে পিক আপ হয়ে আসে, সামনে যাবে আবার কিন্তু পিছনেও আসবে। হ্যাঁ, এবং এটাতে কিন্তু হ্যাঁ পায়ে কিন্তু ব্রেকও দেওয়া আছে।
কত বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে?
এটা আপনার 1 থেকে 6 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে। এটাও আপনার ওয়েট নেবে 60 থেকে 70 কেজি পর্যন্ত। এটাও একবার ফুল চার্জ দিলে 3 থেকে 4 ঘন্টার মতো লাগবে। এটারও আজকে প্রাইজিং দিচ্ছি মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা হলেই BMW মিনিটি পেয়ে যাবে।
BMW mini. আরো প্রচুর বাইক আছে, আমাদের সাথে থাকবেন। এখানে R15 এর পুরো সিরিজ দেখতে পাচ্ছি, আমরা একে একে দেখাবো।
জি, সবগুলো কারণের
বাচ্চার বাবার আছে R15, বাচ্চারও থাকবে R15।
Matching করে। এরপর আরেকটু বড় বাচ্চাদের জন্য যারা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে TK400 আছে আমাদের কাছে।
ভাই এটা তো পুরো আমার মনে হইতেছে ওই যে সুজুকির একটা গাড়ি আছে না, আমাদের দেশে যদিও নাই, বাইরের কান্ট্রিতে আছে ওই রকম।
জি জি, সবগুলোই হ্যাঁ বাইরের কান্ট্রি, সবগুলো স্পোর্টস বাইকের ডিজাইন থেকেই কিন্তু মডেল মানে ইন্সপিরেশন নিয়ে এইসব বাইকগুলো বানানো হয়,
হ্যাঁ, এটা R15 এর মতো লাগতেছে, আবার কাওয়াসাকির মতো লাগতেছে
কাওয়াসাকির মতো লাগতেছে। এবং এটার যেই জিনিসটা একবার সম্পূর্ণ নতুন আসছে, মিটারটা কিন্তু আপনার এই যে ট্যাঙ্কের উপর দেওয়া, অন্য কোনো বাইকে কিন্তু ট্যাঙ্কের উপর মিটার পাবেন না, এবং এটা কিন্তু কাজ করবে, ঠিক আছে?
ট্যাঙ্কের উপরে।
দেখেন সম্পূর্ণ, এটাও আপনার 60 থেকে 70 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আমি বসলেও কিন্তু অনায়াসে চলবে। অনেকে যে প্রোডাক্ট নিয়ে অনেকে আর কি প্যারেন্টসরা আর কি চিন্তা করে থাকে যে এত ছোট প্রোডাক্ট কেমন কোয়ালিটি হবে, সেক্ষেত্রে কিন্তু কোয়ালিটি আমি আপনাদেরকে বসেই দেখিয়ে দিচ্ছি। 60 থেকে 70 কেজি অনায়াসে নিতে পারবে।
ওকে,
এটা ফুল চার্জ দিতে আপনার 3 থেকে 4 ঘন্টা লাগবে, একবার চার্জ দিলে কিন্তু 2 থেকে 3 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন। এটার মধ্যেও রেড কালার এবং ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটার আজকে প্রাইসিং দিচ্ছি, রেগুলার প্রাইস ছিল 19,000 টাকা, এই ভিডিও দেখে যারা অর্ডার করবে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা উইদাউট এনি অ্যাডভান্স এবং উইদাউট এনি ডেলিভারি।
পরে আরো কিছু বাইক আছে, আমাদের সাথে থাকবেন, আমরা বাইকগুলো একে একে দেখাবো।
জি, এই বাইকগুলো হচ্ছে সবচেয়ে বড়, এগুলোর উপর থেকে আমি আপনাদেরকে প্রাইসিং বলে দিচ্ছি। যেমন বাইকের মধ্যে সবচেয়ে বড় সাইজের যারা বাইক নিয়ে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মডেলটা একবারে ডুকাটি ডিজাইনের V5R model.
V5R অনেক বড় বাইক, শার্ক। হ্যাঁ,
এক থেকে কিন্তু এটা 18 বছরের বাচ্চা পর্যন্ত চালাতে পারবে, ওয়েট নিতে পারবে আপনার 120 কেজি পর্যন্ত।
দাম কত আসবে?
এটা আজকে প্রাইসিং দিচ্ছি মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
34,000।
এরপর একই আর কি সিবিআর যারা নিতে যাচ্ছে, জি জি, বড় বাচ্চাদের বাইক।
আচ্ছা, সিবিআর এক সময় দেশের সবচেয়ে বড় বাচ্চাদের বাইক ছিল এটা,
এবং এটা কিন্তু আপনার ডুয়েল মোটর, হ্যাঁ, একমাত্র বাইক যেটা সামনের চাকায় মোটর থাকবে, পিছের চাকায় মোটর থাকবে।
পেছনের চাকা ভালো দৌড়াবে।
জি জি, লাইটিং চাকা থাকবে। এটাও আজকে প্রাইস দিচ্ছি মাত্র 32,000 টাকা।
ওকে, R3।
এরপর যারা R3 নিতে যাচ্ছেন একটু অ্যাগ্রেসিভ লুকিং এর মধ্যে, ব্ল্যাক কালার হবে, রেড কালার হবে, এটা আজকে প্রাইস দিচ্ছি মাত্র 28,000 টাকা।
ওকে
এরপর R800 GS, এটা আজকে প্রাইস দিচ্ছি মাত্র 21,000 টাকা।
ওকে, আমরা R15টা একটু দেখাই।
জি, মানে R15 হচ্ছে প্রতি ভিডিওরই ধরেন একবার মূল আকর্ষণ, সবাই কিন্তু সবার পছন্দের, বড়দেরও পছন্দের,
আরে ভাই, এটা সবার পছন্দের বাইক। বড় বাইক হলে আমাদের পছন্দ, ছোট বাইক হলে বাচ্চাদের পছন্দ।
বাচ্চাদের পছন্দ, সবারই আর কি পছন্দ, বাবা মা একবারে বৃদ্ধ থেকে বয়স।
এটা তো পুরো ইন্দোনেশিয়ান ভার্সনটা, হ্যাঁ,
ইন্দোনেশিয়ান ভার্সন, রেড ভার্সন এবং পুলিশ মডেলও কিন্তু আমাদের কাছে আছে, Police R15, এই যেখানে কিন্তু পুলিশ লেখা আছে, ঠিক আছে।
পুলিশ R15। ওকে ওকে
এবং এই R15টা কিন্তু নতুন বছরের একবারে আপডেটেড, যেটা কিনা আপনার সম্পূর্ণ ইয়ামাহার লাইসেন্স কিন্তু চাবি দেওয়া আছে, দেখেন ইয়ামাহার লোগো দেওয়া থাকবে, মানে বাচ্চারা যাতে একবার অরিজিনাল বাইক চালানোর ফিলিংটা পায় ওইরকম কিন্তু ভাবে আর কি মেড করা হয়েছে।
ওকে
এটা কিন্তু ঘুরালে আবার বাইকটা অন হয়ে যাবে, ঠিক আছে।
ওকে,
এবং এটা বাচ্চার বাবারও যদি মাঝে মধ্যে শখ হয় বাচ্চাকে নিয়ে কিন্তু নিজেও চালাতে পারবে, কারণ এটা 180 কেজি পর্যন্ত ওয়েট নেবে ভাই।
সারছে রে।
এই যে দেখেন সামনে যাবে, পিছনে আসে, হ্যাঁ বাচ্চা চালানো শিখে কিন্তু সাপোর্টিং চাকা খুলে ফেলতে পারবেন।
সাপোর্টিং চাকা আছে, চাইলে সাপোর্টিং চাকা পরে খুলে ফেলতে পারবেন।
এবং এটা কিন্তু আপনার চাকায় কিন্তু লাইটিংও পেয়ে যাবেন সম্পূর্ণ, ঠিক আছে।
এই যে লাইটটা খুব চকখাম লাগতেছে ভাই,
দেখেন জি, অন্ধকার এখন কিন্তু মানে অনেক লাইট জ্বালানো, তারপরেও কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু রাতের বেলা কিন্তু আরো লাইটিংটা কিন্তু পাওয়ার বেড়ে যাবে, তখন কিন্তু দেখতে আরো সুন্দর লাগবে, ঠিক আছে।
হ্যাঁ সুন্দর লাগতেছে। বাহ,
রেড কালারও আছে আমাদের কাছে, এটার চাকায় কিন্তু সুন্দর লাইটিং পেয়ে যাবেন। রেড কালারটা কিন্তু দেখতেও খুবই সুন্দর, সম্পূর্ণ ডোকো পেন্টিং কালার থাকবে। 1 বছরের ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি এগুলোর সাথে দিয়ে দিচ্ছি। এবং আজকের আকর্ষণ হচ্ছে R15 যারা অর্ডার করবে তাদের প্রত্যেকটা বাচ্চার জন্য কিন্তু একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি থাকবে।
কত প্রাইস?
রেগুলার প্রাইস ছিল আমাদের 28 থেকে 29 হাজার টাকা, আজকে দিব মাত্র 27,500 টাকায়।
27,500।
27,500 টাকা হলে কিন্তু R15 পেয়ে যাবেন।
ভাই আমি তো দেখতে পারতেছি ভার্সন 4ও আছে ওই পাশে।
ওইটা ভাই নতুন চমক রাখছি, একটু পরে দেখাবো। R15 এর নতুন ভার্সন চলে আসে, ঠিক আছে।
সারছে, ওটা তো আমারই কিনতে মন চাইতেছে ভাই।
দেখতেও যেমন কোয়ালিটিও কিন্তু সেরকম, সাইজও কিন্তু বড়।
তাহলে R15 version 3 দাম আসতেছে কত?
27,500 টাকা without any delivery charge, without any advance, ঠিক আছে।
আবার হেলমেটও ফ্রি আছে।
আবার হেলমেটও ফ্রি। এরপর আসছে R15 এর নতুন ভার্সন R7 ভাই, যেটা বাংলাদেশে নাই, ঠিক আছে।
R1M R7,
বিদেশে কিন্তু 1000 সিসির গাড়ি এটা কপি করা হয়েছে। সামনে লুকিংটা দেখেন, R7 সম্পূর্ণ রাবারের চাকা থাকবে, একবারে নতুন ডিজাইনের মধ্যে যারা নিতে যাচ্ছেন।
অসাধারণ ভাই। কোন একটা ম্যাজিক করে এটারে বড় করে দেওয়া যায় না?
আবার কিন্তু কালারটা দেখেন, বড় করে দিলে আর কি বাংলাদেশের রাস্তায় কিন্তু চলতো। এটাও কিন্তু ভাই মিটার সহ, ঠিক আছে, অরিজিনাল বাইকের মতো কিন্তু এই দেখেন মিটারের সাউন্ডটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওই সেই
সামনে যাবে, আবার কিন্তু পিছনেও আসবে, ঠিক আছে। এটা বলতে গেলে ভাই বড়রা বাচ্চারা সবাই উভয় চালাতে পারবে, কারণ মোটরের পাওয়ার দেখেন আমার মতো ওয়েট নিয়েও অনেক কিন্তু স্পিডে যাচ্ছে, ঠিক আছে।
চমৎকার, বাহ।
সামনে আবার আপনার ডিজিটাল মিটার দেওয়া আছে, যেটা কিনা দেখেন রাবার চাকা, এই যেখানে কিন্তু ডিজিটাল মিটার দেওয়া আছে।
এটা আবার রাবার চাকা,
ঠিক আছে, গান বাজনা সবকিছু পেয়ে যাবেন সেমটাতে।
ওকে,
আজকে এই বাইকে থাকবে ভাই 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
নতুন মডেলের নতুন বাইকে থাকবে 5,000 টাকা ডিসকাউন্ট। রেগুলার প্রাইস ছিল 37,000 টাকা। এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, সাথে হেলমেট ফ্রি, মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা, সাথে কিন্তু 1 বছরের ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের কিন্তু সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, জি জি ভাই, নতুন বাইক নতুন প্রোডাক্টের ভিডিও যারা নিতে যাচ্ছেন এই পেজের সাথে কিন্তু যুক্ত থাকবেন এবং আমাদের সাথে কিন্তু যুক্ত থাকবেন।
অসাধারণ, বাইকটা ভালো লাগছে।
এরপর আমাদের দুইটা 3 চাকার মডেলের গাড়ির সাথে পরিচয় করে দিই।
জিএস না?
জি, এটার পিছনে কিন্তু দুইটা চাকা দেওয়া আছে যাদের আর কি ব্যালেন্সটা প্রয়োজন। এটার আজকে প্রাইস নিচ্ছি মাত্র 26,000 টাকা এবং যারা আর কি ব্যাট মোবাইল নিতে যাচ্ছেন ওটার প্রাইসিং পড়বে 28,000 টাকা।
আচ্ছা, আর এই যে ট্রলিগুলো যেগুলো আছে এগুলো কেমন কি প্রাইস?
জি, এগুলো বলে দিচ্ছি, একবারে কম প্রাইসের থেকে শুরু করি। এগুলা কিন্তু ভাই ট্রাভেলিং ট্রলি এবং এগুলা কিন্তু আপনার ফোল্ড করা যায়, ঠিক আছে। যাদের আর কি নিউ বর্ন বেবি আছে, বাচ্চাদেরকে ক্যারি করা কিন্তু খুবই কষ্টদায়ক এবং কি বলবো একটা পেইনের বিষয়।
ফোল্ডেবল,
সেক্ষেত্রে কিন্তু প্যারেন্টসরা কিন্তু এগুলো কিন্তু আরামসে ক্যারি করতে পারবে বাচ্চা বসে। এগুলোর ফাংশনগুলো বলে দিচ্ছি আপনাকে। এখানে কিন্তু 3 ধরনের সিটিং পজিশন পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, একবারে বসে থাকতে পারবে, যদি হালকা ঢেলান দিতে চায় ঢেলান দিতে পারবে এবং কিন্তু চাইলে একবারে শোয়াও রাখতে পারবেন।
শুইয়ে ফেলানো যাবে।
হ্যাঁ, এখানে কিন্তু সিট বেল্ট দেওয়া আছে, আপনার সামনে ডাইনিং দেওয়া আছে এবং এটা কিন্তু চাইলে একবারে আপনার ঢেকে রাখতে পারবেন।
হ্যাঁ, ঢেকে রাখা যাবে সূর্যের আলো যাতে না পৌঁছায়।
জি জি, এবং এখানে ফুট রেস্ট দেওয়া আছে, পিছনে আপনার লকিং সিস্টেম দেওয়া আছে এবং এখানে কিন্তু বাচ্চার কিন্তু খেলনা সামগ্রী অথবা যে কোনো ধরনের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী আছে সেগুলো কিন্তু রাখতে পারবেন।
আচ্ছা, লক আনলক,
এবং এটার ভাই আরেকটি আকর্ষণীয় বিষয় হচ্ছে এটা কিন্তু আপনার সম্পূর্ণ দেখেন দোলনা হয়ে যাবে,
মানে ওয়াকার, মানে রকার হয়ে যাবে, রকার রকার
রকার হয়ে যাবে। হ্যাঁ, একের ভিতর সব যারা আর কি নিতে যাচ্ছেন তাদের জন্য এই মডেলটা দাঁড়ান দেখাচ্ছি।
রকিং চেয়ার হয়ে যাবে।
এই যে রকিং চেয়ার, একের ভিতর সব, এটা কিন্তু দুলবে, আবার কিন্তু এটা কিন্তু চাইলে ফোল্ড করে বাড়ির যে কোনো জায়গায় রাখতে পারবেন, খুবই কম স্পেস লাগবে।
দেখেন এটা
যারা যারা এই মডেলটা নিয়ে যাচ্ছেন আজকে দেবো এটা মাত্র 7,000 টাকায়, 7,000 টাকায়।
7,000 টাকা।
এরপর কিন্তু আমাদের কাছে আরো কিছু মডেল আছে, যেমন একই প্রাইসের মধ্যে 6,500 7,000 টাকা এটা পড়বে। এটা কিন্তু গ্রিন কালারের মধ্যে এবং এটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ, এই যে বাবাহো ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে, তো এটা বাবাহো ব্র্যান্ডের আমরা আরো একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, অ্যালুমিনিয়াম বডি দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে একটু প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে যারা নিতে যাচ্ছেন, হ্যাঁ অ্যালুমিনিয়াম বডি এবং এটা হচ্ছে ডাবল শিট কাভার দেওয়া থাকবে, যেটা খুলে কিন্তু আপনার ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ,
এটাও কিন্তু সিটিং পজিশন তিনটা দেওয়া থাকবে, আবার সামনে সিট বেল্ট আছে, ফুট রেস্ট আছে এবং সবগুলো ওয়াকারে কিন্তু আপনার এই যে ভাঁজ করে বাড়ির যে কোনো জায়গায় কিন্তু রেখে দিতে পারবেন, ঠিক আছে। খুবই কম স্পেস লাগবে এবং যে কোনো জায়গায় ক্যারি করতেও কিন্তু আপনার সুবিধা হবে।
ওকে,
আবার সাইড থেকে এটা যদি হালকা টান দেন আবার কিন্তু বড় হয়ে যাবে। একবারে একের ভিতর যারা প্রিমিয়াম ক্যাটাগরি আর কি ট্রলি যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন অনায়াসে। এবং পিছে কিন্তু আপনার লক সিস্টেমও দেওয়া আছে, এই যে এখানে যদি অফ করে রাখেন গাড়ি কিন্তু আর আগে পিছে যাবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এখান থেকে আবার অন করলে কিন্তু আবার আগে পিছে নর্মালি যাবে। একটু প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে যারা নিতে যাচ্ছেন এটা আজকে প্রাইজিং দিব মাত্র 11,500 টাকা, 11,500।
11,500 টাকা,
এবং মেয়ে বাবুদের জন্য যারা নিতে যাচ্ছেন একবারে আকর্ষণীয়, দেখেন কালারটা দেখেন একবারে ফুটফুটে গোলাপি কালার, এটারও আজকে প্রাইজিং দিব মাত্র 7,500 টাকা।
পিঙ্ক।
এরপর সেম কম প্রাইসের মধ্যে আরো একটি মডেল আছে, এটা দাম পড়বে 6500 টাকা। এরপর হচ্ছে হাই টেবিল। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু হাই টেবিলও পেয়ে যাবেন। বাচ্চাদেরকে বসিয়ে রেখে প্যারেন্টসরা কিন্তু বাসার সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। সামনে খেলনা বা খাবার দাবার দেওয়ার জন্য কিন্তু এনাফ স্পেস দেওয়া আছে। নিচে কিন্তু আপনার চাইলে চাকা লাগিয়েও নিতে পারবেন, আবার কিন্তু চাইলে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন। সামনে কিন্তু খেলনাও দেওয়া আছে। যারা যারা এই হাই টেবিলটি নিতে যাচ্ছেন, তিনটা ডিজাইনের কিন্তু আমাদের কাছে আছে, প্রত্যেকটারই প্রাইস পড়বে মাত্র 6000 টাকা।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
অর্ডার করার সিস্টেমটা আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না। ভিডিও কল দিবেন, প্রোডাক্টটা পছন্দ হয়েছে কিনা দেখবেন, নাম নাম্বার ঠিকানা দিবেন, 3 দিনের মধ্যে কিন্তু আপনার বাসায় চলে যাবে প্রোডাক্টটি। কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া প্রতারিত হবে না, ঠিক আছে? এবং ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি আছে আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবে।
এমনকি ডেলিভারি চার্জটাও ফ্রি আছে।
এরপর কিন্তু আমাদের কাছে এই যে লো চেয়ার আছে, এগুলো কিন্তু পার পিস আপনার 500 টাকা করে পড়বে। একবারে এক দোকানের মধ্যে যারা সব ধরনের প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।